মাঝিপাড়া কৃষি খামার ক্ষুদ্র চা চাষি সমবায় সমিতি। সমিতিটি উনিশশো পঁচাত্তর সালের মে মাসের বাইশ তারিখ সমবায় অধিদপ্তরের নিবন্ধন প্রাপ্ত হয়।
আমি মোহাম্মদ আবুল হোসেন, চাষি সমিতির সভাপতি। এখন মোটামুটি আমরা প্রায় দুইশো একর জমি চা লাগাই ফেলছি।
চা আবাদ করার পরে আমরা প্রত্যেক সদস্যরাই বাড়ি ঘরের মান উন্নয়ন করতে পেরেছি, ব্যক্তি মান আমরা উন্নয়ন করতে পেরেছি, চলাফেরা, পোশাক আচার, গাড়ি ঘোড়াও পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। চায়ের উপরে সমবায় যে আমাদেরকে উৎসাহ দিয়েছে, এরই একটা ফল আমরা ভোগ করতেছি আমরা মনে করি।
রহিম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, এই সমবায় সমিতির সাধারণ সদস্য। আমরা এই সমিতি করাতে আমরা এই এখানে উন্নয়ন করেছি, আমাদের উন্নতি হয়েছে। এমনকি আমরা এই সমিতির থেকে যা কিছু দরকার আমরা সমস্ত সমাধান করতে পেরেছি। এখানে কোনো কোনো কিছু ঘটলে আমরা এখানে সমিতিতে বসেই আমরা এটা সমাধান করতে পারি ইনশাআল্লাহ। এবং আমাদের এই সমিতিতে আরেকটা উন্নতি হয়েছে, আমাদের সমিতির সদস্য বা সদস্যা এরা দশ বারো জন লোক হজ করে এসেছেন, এর জন্য আমরা মনে করি যে আমরা খুব উন্নয়ন হয়েছি।
আমরা সমবায়ীরা অনেক সামাজিক কার্যক্রম পরিচালনা করে থাকি। এর মধ্যে অন্যতম হলো যে আমরা এই সমবায় সমিতির যে অর্থায়নে, অর্থাৎ আমাদের সমিতির অর্থায়নে আমরা করে থাকি। এখানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে স্কুলে যায়, হান্ড্রেড পার্সেন্ট স্যানিটেশনের ব্যবস্থা আছে এবং আমাদের এই সমবায় সমিতির দুইশো একর চা বাগানের মধ্যে যে প্রায় চারশো থেকে পাঁচশো শ্রমিক প্রতিনিয়ত কাজ করে, তার মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট শ্রমিকই হলো নারী, অর্থাৎ এখানে নারীদের কর্মসংস্থানের একটা বিরাট সুযোগ সৃষ্টি হয়েছে।
সমবায় সমিতি চা বাগান হয়ে আমাদের উন্নত হয়েছে, কাজ করতে পারতেছি, ছেলে মেয়েদের লেখাপড়া করতেছি, তারপর ভালোভাবে সুস্থভাবে সংসার চালাইতে পারতেছি, সংসারে আয় উন্নতি করতে পারতেছি, মেয়েকে বিয়ে দিতে পারছি। এখন ভালো দিনকাল চলতেছে আমাদের।
মাঝিপাড়া কৃষি খামার ক্ষুদ্র চা চাষি সমবায় সমিতি লিমিটেড। এই সমিতিটি একটি মডেল সমবায় সমিতি, কারণ এই সমিতির নিজস্ব অফিস ঘর রয়েছে, সম্মেলন ঘর রয়েছে, সমিতির মসজিদ রয়েছে নিজস্ব, সমিতির একটি মাদ্রাসা রয়েছে। সমিতির এলাকায় ইউনিয়ন পরিষদের সহযোগিতা ছাড়াই তারা সমিতির অর্থায়নে নিজেরাই কাঁচা রাস্তা নির্মাণ করেছে।
সমিতির কর্ম এলাকা পরিদর্শন করলে ভেবে আশ্চর্য হতে হয়, সমবায়ের মাধ্যমে মানুষ কিভাবে দারিদ্র্যকে জয় করতে পারে। প্রায় প্রতিজন সদস্যের একতলা দোতলা বেষ্টিত কারুকাজ খচিত পাকা বাড়ি, সন্তানদের শিক্ষা, বিদ্যুৎ, মোবাইল, ল্যাপটপের ব্যবহার দেখলে মনে হয় অজ পাড়াগায়ে যেন একটি পরিপাটি ছোট্ট শহর, যা সম্ভব হয়েছে মাঝিপাড়া কৃষি খামার ক্ষুদ্র চাষি সমবায় সমিতির মাধ্যমে।
এখানেই শেষ নয়, মাঝিপাড়া কৃষি খামার ক্ষুদ্র চা চাষি সমবায় সমিতির রয়েছে একটি উচ্চাভিলাষী ব্যয়বহুল পরিকল্পনা। চা বাগানের পরিধি বৃদ্ধি, বাগানের নিজস্ব চা পাতা দিয়ে চা তৈরির জন্যে একটি নিজস্ব চা কারখানায় স্থাপনের জন্য ইতিমধ্যে একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সমিতির নিজস্ব জায়গায় প্রতিষ্ঠিত হবে স্কুল, কলেজ, হাসপাতাল সহ সেবামূলক প্রতিষ্ঠান, যার জন্যে প্রয়োজন হবে প্রায় পঞ্চাশ কোটি টাকা। মাঝিপাড়া কৃষি খামার ক্ষুদ্র চা চাষি সমবায় সমিতির প্রতিটি সদস্য সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।